আমরা দুইজন অল্পখানি খাই, পুরো লোক খাই খাইতে পারি না। এই যে একশো টাকা পাইছি যে, আপনি পুরো টাকা চাল দিন, কিছু নেই কিংবা না নেই চাল দিন।
হ্যাঁ,
কেউ জানো না যে আমি চাল কিনিয়া খাই বলে, কেউ কোনো কেউ করি না, খালি ও আজকে আপনারা করবে। আমি কাপড়ের ভিতরে ঢুকাইয়া লুকাইয়া নিয়ে যাই চাল। নামটা হইল আপনার রঞ্জিত কুমার বৈদ্য।
রঞ্জিত কুমার বৈদ্য। আপনার বাড়ি কোন জায়গা কাকা?
এখান থেকে তিন মাইল ভিতরে
তিন মাইল ভিতরে। কোন দিকে?
আলীনগর।
আলীনগর।
দোকানের বয়স আমার চল্লিশ বছর।
চল্লিশ বছর চলে। মানে এই ইস্ত্রির কাজ করেন।
হুম।
আচ্ছা আচ্ছা। এখন যে একটা শার্ট কত টাকা নেন ইস্ত্রি করতে?
এখন একটা শার্ট এমনি পায়ে পরিষ্কার থাকলে চল্লিশ টাকা, আর ধুলে মুলে যদি থাকে, দাগ উগ থাকে যদি, তাহলে ষাট টাকা, সত্তর টাকা আছে, আশিও টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কাপড়
আর এমনি ইস্ত্রি করতে কত লাগে এখন একটা শার্ট?
একটা শার্ট এখন দশ টাকা লাগে।
দশ টাকা লাগে। আর যখন চল্লিশ বছর আগে শুরু করছিল তখন কত লাগতো?
তখন তখন তো আর করার মতো না, ঘর ভাড়া দিতে দিয়েছিলাম আমি আপনার চল্লিশ টাকা।
ঘর ভাড়া।
ওই যেখানে এক মুরব্বী আনছি, হ্যাঁ, তার দোকান রয়েছে, তার বাবা রয়েছে, তার বাবা মারা গেল, তখন আমি চল্লিশ টাকা দিতে রয়েছিলাম।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তখন এক টাকা পিস রাখতে রয়েছিলাম। যে সময় পঞ্চাশ টাকা এলো, এক সময় রাখলাম দুই টাকা, ষাট টাকা এলো, এক সময় রাখলাম তিন টাকা, হ্যাঁ, যে সময় আশি টাকা এলো, এক সময় রাখলাম চার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
শেষ পর্যায়ে একশো টাকার জায়গা দেওয়ার পরে আমি রাখলাম পাঁচ টাকা।
পাঁচ টাকা। আর এখন ভাড়া কত?
এখন ভাড়া পনেরো পনেরোশো টাকা ভাড়া দেয়।
আর শার্ট দশ টাকা।
হুম,
হ্যাঁ। এখনো কিতা কয়লা দি চলে?
হ্যাঁ,
হ্যাঁ। টিন কত করি?
ষাট টাকা।
ষাট টাকা।
আগে রয়েছে দুই টাকা এক টাকা।
আগে দুই টাকা আছিল, এক টাকা আছিল।
হুম, খুব কষ্ট।
সংসার চলেনি? খুব কষ্ট।
তো তিনটা বাচ্চা লেখাপড়া করে, তারপরে পরিবার নিয়ে এই দোকানে সব খাওয়া দাওয়া।
আপনার বাচ্চা কয়জন?
তিন ছেলে আলাদা। আপনি শুনলে খুব ভালো পাইবা।
হ্যাঁ, নামটা?
নামটা হলো, বড় ছেলের নাম হলো সত্যজিৎ, আর ওই দ্বিতীয় নম্বরের নাম হলো অভিজিৎ অভিজিৎ আর তৃতীয় নম্বর ছেলের নাম হলো নবদ্বীপ।
সত্যজিৎ। অভিজিৎ। তা এখন দিনে কত টাকার মতো আসে? মানে তিনজনের বা তিনজন বাচ্চা, বউ, মানে কাকিমা, আপনি, একজন সংসার চলার মতো টাকা আসে?
খুব কষ্ট করে চালাই এখন।
কষ্ট।
আমরা দুইজন অল্পখানি খাই। ওই যে একশো টাকা পাইছি যে, আপনি পুরো টাকা চাল দিন, কিছু নেই কিংবা না নেই চাল দিন।
হ্যাঁ,
কেউ জানো না যে আমি চাল কিনিয়া খাই বলে, কেউ কোনো কেউ করি না, খালি ও আজকে আপনারা করবে। আমি কাপড়ের ভিতরে ঢুকাইয়া লুকাইয়া নিয়ে যাই চাল।
সব চাল কিনে খাইতে হয় প্রতিদিন।
হুম,
আপনার কৃষি জমি নাই?
না কিছু জমি নাই, ভাই তারা আছে। আমার তো টি গার্ডেনের মধ্যে নামও নাই, আমরা দুই ভাইয়ের নাম নাই, আমরা ও ও পেশা করি আর কি।
হ্যাঁ, কাকিরও নাম নাই।
না, না নিলে হয় না।
বন্ধ করবো কয়টা এটা?
ওই কাজগুলো শেষ করে বারোটা একটা বন্ধ করে দিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
আবার।